চার রতি থেকে আজকে খুব সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন দেখবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে।
এটা 4 রতি।
আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে, আর আমি কিন্তু এখন আছি ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে।
সুমন।
সো চার রতি থেকে আজকে শুরু, তাই না? তো শুরুতেই চার রতির একটা কালেকশন দেখেন আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার রতি, খুবই সুন্দর একটা টপ। আপনারা প্রাইস জানতে ইনবক্স করতে হবে। এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর বাউটি সিস্টেমের একটা দুল দেখেন,
এটা এক আনা দেড় রতি, এই 3 রতি,
এক আনা তিন রতি, অনেক সুন্দর। এটা হচ্ছে এক আনা তিন রতি। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে এক আনা চার রতি, ওকে, অনেক সুন্দর।
এক আনা 4 রতি।
এরপর হচ্ছে আমরা রিং বালি দেখতে পাচ্ছি, তাই না? এটা ওয়েটটা হচ্ছে, এটা এক আনা চার রতি, মানে কম ওয়েট, যেহেতু বাজেটটা মানুষের এখন একটু কম হয় কারণ দাম বেশি, আপনারা এটা নিতে পারেন।
এটাও এক আনা 4 রতি আছে। জি,
এটা ওয়েটটা হচ্ছে, এটা দেড় আনা আছে, ওকে, সো নাইস একটা কালেকশন, দেড় আনা।
এটা আছে দেড় আনা,
এটা দেখতে পারছি দেখেন, এটার ওয়েটটা হচ্ছে এক আনা চার রতি, খুব সুন্দর।
এক আনা 4 রতি,
হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এক আনা 1 রতি, এক আনা 1 রতি আছে।
এক আনা এক রতি আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এক আনা 3.5 রতি, ওকে।
এক আনা 3.5 রতি,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এক আনা দুই রতি, ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
এক আনা 2 রতি,
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা এক আনা 4 রতি, 3.5 রতি,
এক আনা চার রতি আছে, ওকে, অনেক সুন্দর, এক আনা চার রতি। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে এক আনা দুই রতি, খুবই সুন্দর।
এক আনা 2 রতি,
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এক আনা 3 রতি,
এক আনা তিন রতি, একদম বিউটিফুল বিউটিফুল কালেকশন আছে। এটা আবার দেখেন অন্য ডিজাইনের, সো নাইস। এটা ওয়েটটা হচ্ছে এক আনা তিন রতি, যে সবার পছন্দের বাটারফ্লাই দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এক আনা 3 রতি, এক আনা 3 রতি সামথিং একটু বেশি আছে।
এক আনা তিন রতি সামথিং আছে। আচ্ছা, এছাড়াও এখানে বাউটির কিছু কালেকশন আছে দেখেন।
জি,
এটা ওয়েটটা কত
এটার ওয়েটটা 3.5 আনা,
থাকে? এটা হ্যাঁ, ওখানে কত? এটা তিন আনা আছে এক রতি, তিন আনা আছে এক রতি।
3 আনা, 3 আনা 1 রতি,
এইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের একটা আপনার দুল আংটা সিস্টেমের। এটা ওয়েটটা হচ্ছে
এক আনা 1.5 রতি,
এক আনা দেড় রতি, ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে এক আনা দেড় রতি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা 4.5 রতি, 4.5 রতি,
এটা হচ্ছে 4.5 রতি। এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, 4.5 রতির মধ্যে একটা কালেকশন। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন, এটা কিন্তু খুব সুন্দর,
খুবই সুন্দর কালেকশন,
অনেক সুন্দর। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চার রতি, অনেক সুন্দর।
4 রতি,
এটা চার রতির মধ্যে একটা কালেকশন দেখেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে চার রতি, সো নাইস, চার রতির একটা কালেকশন দেখেন।
এটাও 4 রতি আছে। জি,
এরপরে আরেকটা ডিজাইন দেখছি, এটা হচ্ছে 4.5 রতি।
4.5 রতি।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা হচ্ছে দেখলাম।
রিঙ্গল
এখন হচ্ছে আমরা কিছু রিং বালি দেখবো, তাই না? তো রিং বালিরেও কিন্তু অনেক রকমের ডিজাইনস আছে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এক একটা এক এক ওয়েটের মধ্যে আমাদের কম বেশি সবগুলো মিলিয়ে কিন্তু আছে। এই যে দেখেন, এটা এখানে থাক, হ্যাঁ আমার রিলস করতে লাগবে। এই দেখেন, এগুলো হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে এক আনার মধ্যে দেখেন, হ্যাঁ রিং বালিগুলো কিন্তু অনেক সুন্দর।
এক আনার ভিতরে
এরপরে আরেকটা দেখতে পারছি, এটা হচ্ছে
এক আনা 4 রতি একটা বল দেওয়া আছে।
এক আনা 4 রতির মধ্যে একটা বল দেওয়া আছে।
আবার অনেকে কিছু প্লেনের ভিতরে চায়,
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এক আনা 1.5 রতি আছে।
এক আনা 1.5 রতি।
ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পারছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর আছে,
এটা 21 ক্যারেটের ভিতরে এক আনা 2.5 রতি আছে,
এক আনা 2.5 রতি আছে। ওকে, খুবই নাইস একটা কালেকশন দেখেন। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখছি।
2 আনা 1.5 রতি।
ওকে, সো এরকম আরও অনেক কালেকশন আছে, আপনাদের সকলে চলে আসতে হবে হচ্ছে ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে, আপনারা চলে আসবেন। এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে অনলাইন থেকেও নিতে পারবেন। এটা হচ্ছে diamond fair and gold, block level 7, block D, shop number 32, Panthapath, Dhaka 1215-তে। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।